অনেক দিন আগের কথা। একটি ছোট্ট গ্রামে বাস করত রাহুল নামের এক চঞ্চল এবং কৌতূহলী ছেলে। তার বয়স ছিল মাত্র 10 বছর। রাহুলের চোখে ছিল অপার বিস্ময় আর মনে ছিল অসংখ্য প্রশ্ন। কেন সূর্য ওঠে? কেন আকাশের পাখিরা গান গায়? কেন গাছগুলো বাতাসে দোলে? এই প্রশ্নগুলো শোনার পর গ্রামবাসীরা মৃদু হেসে তাকে এড়িয়ে যেত। তার দুষ্টুমির জন্য সবাই তাকে গুরুত্ব দিত না। কিন্তু রাহুলের মা জানতেন, তার ছেলের মনের গভীরে রয়েছে অদম্য কৌতূহল এবং কোমল হৃদয়। একদিন রাহুল গ্রামের পাশের জঙ্গলে খেলতে যায়। গাছপালার ফাঁকে ঘুরতে ঘুরতে হঠাৎ সে দেখে একটি ছোট পাখি মাটিতে পড়ে কাঁপছে। পাখিটির ডানায় গভীর আঘাত লেগেছে। প্রথমে রাহুল ভয় পেল। সে ভাবল, এখন কি করব? যদি কেউ জানতে পারে, তারা বলবে আমি নিশ্চয়ই পাখিটিকে দুষ্টুমি করে আঘাত করেছি। কিন্তু তার মনের আরেকটি কণ্ঠ তাকে সাহস জুগিয়ে বলল, একে সাহায্য করা উচিত। রাহুল পাখিটিকে খুব যত্ন করে তুলে নিল। বাড়ি ফিরে গিয়ে সে তার মাকে দেখাল। মা একটু মুচকি হেসে বললেন, পাখিটিকে বাঁচাতে হলে ওর যত্ন নিতে হবে। তুমি কি পারবে? রাহুল বলল, হ্যাঁ মা, আমি পারব। মায়ের পরামর্শে রাহুল কাগজ, কাঠ আর মাটির তৈরি কিছু জিনিস দিয়ে পাখিটির জন্য ছোট্ট একটি বাসা বানাল। প্রতিদিন সে পাখিটির ডানায় মলম লাগাত, পানি দিত আর খাবার দিয়ে তার যত্ন নিত। কখনো কখনো সে পাখিটিকে নিজের দুষ্টু গল্পগুলো বলত, আর পাখিটি যেন মন দিয়ে শুনত। ধীরে ধীরে পাখিটির ডানা ভালো হতে শুরু করল। একদিন পাখিটি জানালার পাশে বসে নিজের ডানা মেলে ধরল। রাহুল বুঝল, পাখিটি উড়তে প্রস্তুত। কিন্তু তার মনে এক ধরনের শূন্যতা ভর করল। পাখিটি উড়ার আগে রাহুলের দিকে তাকিয়ে মধুর সুরে গান গেয়ে উঠল। সেই সুর ছিল গভীর ভালোবাসা আর কৃতজ্ঞতার প্রতীক। রাহুলের মনে হল, পাখিটি যেন তাকে ধন্যবাদ জানাচ্ছে। পাখিটি চলে যাওয়ার পর রাহুলের জীবন একেবারে বদলে গেল। সে এখন বনের পাখি আর প্রাণীদের প্রতি আগের চেয়ে অনেক বেশি যত্নবান হল। সে গাছের চারপাশে পানি দেয়, প্রাণীদের জন্য খাবার ছিটিয়ে রাখে। গ্রামের মানুষ রাহুলের পরিবর্তন দেখে অবাক হয়ে গেল। যে ছেলে একসময় শুধু দুষ্টুমি করত, সে এখন প্রকৃতির বন্ধু হয়ে উঠেছে। একদিন গ্রামের মেলায় সবাই একত্র হল। গ্রামের প্রধান রাহুলকে মঞ্চে ডেকে বললেন, রাহুল আমাদের চোখ খুলে দেখিয়েছে যে প্রকৃতি এবং প্রাণীদের প্রতি ভালোবাসা আমাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে পারে। ওর কাজ আমাদের হৃদয়কে ভালোবাসার আলোয় আলোকিত করেছে। রাহুল সবাইকে বলল, আমি শিখেছি প্রকৃতি এবং প্রাণীদের ভালোবাসা আসলে নিজের জীবনকে ভালোবাসা। আমি প্রতিজ্ঞা করছি, আমি সারা জীবন প্রকৃতির যত্ন নেব এবং সবার মাঝে ভালোবাসার আলো ছড়িয়ে দেব। গ্রামের মানুষ রাহুলকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাল। রাহুল জানত, এ ছিল তার জীবনের সত্যিকারের শুরু। দয়া এবং ভালোবাসা মানুষের মনকে শান্তি দেয়। একজন দয়ালু মানুষ তার কর্মের মাধ্যমে পৃথিবীকে আরও সুন্দর করে তুলতে পারে।